আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতাগণ, আপনারা যে যেখান থেকে আমাদের অনুষ্ঠানটি উপভোগ করছেন সবাইকে এফকে চ্যানেল ও মারকাজুল উলুম ফাতোয়া সেন্টার, জয়নাবাড়ি, হেমায়েতপুর, সাভার, ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য শুকরিয়া। সোয়াইব আহমদ জয়পুরহাট থেকে প্রশ্ন করেছে। তার প্রশ্ন হলো, আমরা যখন সফর অবস্থা থাকি সে অবস্থায় আমাদের উপর কুরবানি করা ওয়াজিব কিনা, বিষয়টি জানালে অনেক অনেক খুশি হব। সোয়াইব আহমদকে এই প্রশ্নটি করার জন্য অসংখ্য ধন্যবাদ। তার প্রশ্ন উত্তর হলো, কুরবানি ওয়াজিব হওয়ার জন্য যে সমস্ত শর্তগুলো রয়েছে, যেমন জ্ঞানবান হওয়া, জ্ঞানী হওয়া, সুস্থ মস্তিষ্কের অধিকারী হওয়া, প্রাপ্তবয়স্ক হওয়া, নেশা পরিমাণ মালের মালিক হওয়া, প্রয়োজনীয় অতিরিক্ত সম্পদ থাকা, এর মধ্যে এটাও একটি শর্ত যে মুকিম হওয়া, অর্থাৎ মুসাফির না হওয়া। তাই কোনো ব্যক্তি যদি সফর অবস্থা থাকে তাহলে সেই ক্ষেত্রে তার উপর কোরবানি করা ওয়াজিব নয়। তবে যদি তার পক্ষ থেকে তার অনুমতি ক্রমে হোক অথবা বাড়ি থেকে কেউ যদি এমনিতে আদায় করে দেয় তাহলে সেটি ভিন্ন বিষয়। ওটি তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আলাদাভাবে তাকে উজরত দিবেন, তাকে সওয়াব দান করবেন, কিন্তু তার উপর সেক্ষেত্রে ওয়াজিব নয়। এমনকি কোনো ব্যক্তি যদি সফর অবস্থায় প্রথম দুই দিন যদি সফরে থাকে, কুরবানি যে আমাদের তিন দিন রয়েছে, মধ্যে প্রথম দিন যদি সফরে থাকে অথবা দ্বিতীয় দিন সফরে থাকে, দুই দিন সফর থেকে তৃতীয় দিন যদি বাসায় চলে আসে, এর আগে যদি তার পক্ষ থেকে যদি কুরবানি আদায় করে দেওয়া হয় তাহলে তাকে নতুন করে আর কুরবানি দিতে হবে না। সে তার অনুমতি ক্রমে হোক অথবা তার অনুমতি ছাড়াই হোক, নতুন করে তার কুরবানি করতে হবে না। আর যদি এই অবস্থায় কুরবানি না করা হয় তাহলে যেহেতু একদিন বাকি থাকে আর তিন দিনের কোনো একদিন যদি কোনো ব্যক্তি মুকিম হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে তার উপর কুরবানি করা ওয়াজিব। অতএব কোনো ব্যক্তি যদি প্রথম দুই দিন অথবা একদিন সফরে থাকে, এরপর যদি আইয়ামুল উদহিয়া কুরবানির দিনগুলোতে বাড়িতে চলে আসে তাহলে নতুন করে তাকে অবশ্যই কুরবানি দিতে হবে। কেননা সফরের কোনো একটি সময়ে যদি সফর থেকে বাড়িতে চলে আসে তার উপর কুরবানি ওয়াজিব। সফরের একবার পুরো সময় থাকতে হবে অথবা অল্প সময় থাকলেই তারপর থেকে কুরবানি সাকিত হয়ে যায়, বিষয়টি কিন্তু এমন নয়। বরং তিন দিনের কোনো একটি সময়ের মধ্যে যদি বাড়িতে এসে পৌঁছে যায় তাহলে তার উপর কুরবানি করা ওয়াজিব, তাকে কুরবানি দিতে হবে।
এই মাসলার রেফারেন্স আপনারা পাবেন ফাতোয়া হিন্দিয়ার পাঁচ নম্বর খণ্ডের তিনশত সাতত্রিশ নম্বর পৃষ্ঠায়, আব্দুল মুখতারের নয় নম্বর খণ্ডের পাঁচশত বিশ নম্বর পৃষ্ঠায়, মাজমুল আনহুরের চার নম্বর খণ্ডের একশত সাতষট্টি নম্বর পৃষ্ঠায়, আল মুহিতুল বুরহানির আট নম্বর খণ্ডের চারশত আটান্ন নম্বর পৃষ্ঠায়, আহসানুল ফতোয়া সাত নম্বর খণ্ডের পাঁচশত উনিশ নম্বর পৃষ্ঠায়। যে মাসালে বর্ণনা করো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো করে বুঝে এই মাসালের উপর আমল করার তৌফিক দান করুক। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্ন উত্তর জানতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের ইউটিউব কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি এফ কে নামে ফেসবুক পেজ রয়েছে, সেই ফেসবুক পেজে গিয়ে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। চাইলে সেখানেও কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন, আপনাদের প্রশ্ন উত্তর যথাসময় দেওয়ার চেষ্টা করব। ওমা আলাইনা ইল্লাল বালাগ।